অভিমানটা কিছুক্ষণের, কিন্তু অভিযোগটা সারা জীবনের। ভালোবাসায় যেটাকে আমরা যত্ন বলি, সেটা কিছু জনের কাছে শুধুমাত্র দায়িত্ববোধ। দায়িত্ব পালনের পর আলগা ভালোবাসাও তাদের কাছে শুধুমাত্র বিলাসিতা। কথায় কথায় প্রতিদিন নিত্য নতুন ঝগড়া, যেখানে তিতো মিশে গেলে মিষ্টতা পাওয়ার জন্য বসে থাকলেও একই কথা টেনে বারবার ঝগড়া। সম্পর্ক প্রথমে আদর যত্ন দিয়ে শুরু হয়, তারপরে নিজেকে যত এক্সপ্লেইন করা হয়, বাজারে একটা মশরুমে কেনা সস্তা সবজির মতোই ব্যবহার পাওয়া যায়। সব বাধা বিপত্তি পেরিয়ে যখন দুজন দুজনকে বুঝে নেওয়ার পালা আসে, হয়তো বোঝা পুরোপুরি না হলেও খানিকটা হয়ে আসে, তখনই এক সুতোর টানে সামনে এসে দাঁড়ায় ভুল বোঝাবুঝি। অভিমানটা যে তীব্র ভালোবাসা না থাকলেও হয় না, সেটা অপরপক্ষের মানুষকে বোঝানো দায় হয়ে যায়। আসলে আজকের যুগে বিশ্বাসের প্রবল অভাব, তাই তার কাছে একান্ত তার হয়ে থাকার জন্য যে অভিমানগুলো ছিল, জীবনের বাস্তবতায় আজ অভিযোগ হয়ে দাঁড়িয়েছে প্রিয়।